তো আমি সন্ধেবেলায় রেডি হয়ে নিয়েছিলাম, তারপর আমরা বাড়ির প্রত্যেকে চলে গিয়েছিলাম মন্দিরের কাছে। যারা সারাদিন গ্রাম পরিক্রমণ করেছে তারা এখানে দেখো প্রত্যেকে বসে আছে, আর আমরা মাঠে প্রবেশ করছি। আমরা তো গিয়েছিলাম রাত আটটা নাগাদ, কিন্তু তার আগে এখানে অনেক ভিড় ছিল, অনেক লোক এসে গিয়েছিল, কিন্তু তারপরও এখনও অনেক লোক আসার বাকি ছিল। মাঠটা পুরো ভর্তি হয়ে গিয়েছিল জানো। চারিদিকে লোকে লোকে লোকারণ্য, দেখো এখানে হাজার হাজার লোক আছে। আর তারপর কি, আমি তো টুক করে একটা জায়গা দেখে বসে পড়লাম। আর মা শীতলা এখনও গ্রাম পরিক্রমণ করে মন্দিরে আসেনি, তাই প্রত্যেকে অপেক্ষা করছিল, আমিও অপেক্ষায় ছিলাম। দেখো কি সুন্দর এরা বেলুন কিনেছে। আগে আমি কোথাও গেলেই বেলুন কেনার বায়না করতাম, কিন্তু এখন আর করি না, কারণ এখন আমি বড় হয়ে গেছি। আর তারপর মা শীতলা প্রবেশ করেছে মন্দিরে, কিন্তু মন্দিরে প্রবেশ করার আগে এই মন্দিরটা তিনবার পরিক্রমণ করা হয়, এখন সেটাই হচ্ছে। দেখো কত সুন্দর লাগছে, তাই না? আর যারা গ্রাম পরিক্রমণে গিয়েছিল সেই ছোট মেয়েরা আর ঢাকি প্রত্যেকেই এখানে মন্দির পরিক্রমণ করতে ব্যস্ত। মাঠের অন্যদিকে একটা বক্স বাজছিল, যেখানে ছেলেরা এবং মেয়েরা প্রত্যেকেই নাচছিল। তো আমি একটু চলে গেলাম, হালকা করে একটু ডান্স করলাম। আর আমাদের গ্রামের সবথেকে আকর্ষণীয় যেটা, সেটা হচ্ছে বাতাসা বৃষ্টি। দেখো চারিদিক থেকে কেমন বাতাসা ছোড়া হচ্ছে। আমি তো ভিডিওটা নিজে করতে পারিনি, তো আমি ভিডিওটা একজনের কাছ থেকে পেয়েছি। তো এটা পুরো স্টার্টিংয়ের ভিডিও।
তখন
মন্দির থেকে বাতাসাগুলো ছড়ানো হচ্ছিল। কেউ বাতাসা ছড়াতে আসে, আবার কেউ বাতাসা কুড়োতে আসে। তো প্রত্যেক বছরই এটা এরকম হয়ে থাকে। আর বাতাসা যে ছড়ানোর এই জিনিসটা, যেমন বৃষ্টির মতো বাতাসা পড়ছে, এটাই হচ্ছে আমাদের গ্রামের সবথেকে বেশি আকর্ষণীয়। আমার সত্যি কথা বলতে কিছুই কেনার ছিল না, কিন্তু মেলাতে তবু একটু ঘুরলাম। আর আমার মা এখানে কয়েকটা কাপ কিনছিল, তো আমি সেটাই দেখলাম। মনের ভেতরটা আইসক্রিম আইসক্রিম করছিল, তাই বাবাকে বললাম একটা কর্নেটো কিনে দিতে।
মেলাটা খুব একটা ছোটোখাটো ছিল না, তবু অনেক দোকানই বসেছিল, এগরোল, চাউমিন, বিরিয়ানি, মোমো। আর তারপর আমি এখান থেকে দুটো কর্নেটো নিলাম, আমার জন্য একটা, বোনের জন্য একটা। তারপর এখানে আতশবাজি প্রদর্শন হচ্ছিল। আর গাইজ, জিলিপির দোকানে তো সেই ভিড় ছিল, তবুও কি জিলিপির দোকানে একটু লাইন দিয়ে জিলিপি কিনে তারপর আমরা বাড়ি ফিরে আসলাম। তো গাইজ, আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।